শেষ রক্ষা আর হলো না। বালু মাটির মধ্যে আগে উনি ধপাস করে পড়লেন, আর ওনার চওড়া বুকের ওপর পাখি হুমড়ি খেয়ে গিয়ে পড়ল। পড়ে সে কি তার হাসি, হাসি যেন অধর থেকে ছড়ছেই নড়ছেই না। হাসতে হাসতে ওর পেট ব্যথা হওয়া জোগাড়। পা থেকে জুতা খুলে শুধালো।
একদম উচিত শিক্ষা হয়েছে। বারবার বলেছি আমি এসব পারবো না।
সব তো ঠিকই ছিল, তুই মাতব্বরি করে হাত ছুটিয়ে নিলি কেন? তোকে বাঁচাতে গিয়েই তো অ্যাক্সিডেন্ট হয়েছে, বালুর মধ্যে চিত হয়ে পড়েছি।
পাখি ফিক করে একগাল হাসল।
একদম ঠিক হয়েছে। এখন কোমর আছে না গেছে?
আমি কি তোদের মতন ঢিলা মহিলা মানুষ নাকি এক ধাক্কায় কোমর শেষ?
আহারে বেটা পুরুষ রে, কি সর্বকালে সর্বশ্রেষ্ঠ পুরুষ আসছে। আচ্ছা, কথায় কথায় এত খোঁচা মারেন কেন? হ্যাঁ,
উনি স্কেটিং জুতো খুলে উঠে দাঁড়ালো। কোমর টান টান করে শুধান।
কারণ তুই হলি মধুর বাসা, খোঁচা দিলে ভন ভন শুরু করে দিস।
তাই না?
উনি স্কেটিং জুতো ভদ্রলোককে দিয়ে দ্রুত ছুটতে থাকেন। পাখি ধাওয়া করে।
একবার শুধু পাই সোনা, খেলা দেলা ফাইনাল করে ছাড়বো।
মাঠে নাম দেখি কে কতটুকু পারে।
পাখি থেমে গেল। হাঁটু ভাঁজ করে লম্বা লম্বা দম ছাড়ে, মৃদু হেসে বলে,
যতই ঘুরি উড়াও রাতে, লাটাই কিন্তু আমার হাতে।
উনি ফিরে আসেন। খোলা আকাশের দিকে ক্লান্তি মাখা শরীর নিয়ে ফোঁস করে গভীর শ্বাস ফেলেন। ঘন ঘন উষ্ণ তপ্ত শ্বাস ফেলেন পরপর, বলেন হাঁপানো কমিয়ে।
তোরা মাইয়া মানুষ কথায় কথায় এত ভয় দেখাস কেন? হ্যাঁ, যাবো না তোর কাছে, দরকার পড়লে সব জায়গায় তালা মেরে রাখবো। হুম।
পাখি স্বল্প হাসে।
তাই না? দেখা যাক।
ওনাকে রেখে আগে আগে হাঁটেও উনি ওর পিছু পিছু যান। আচমকা হাতটা শক্ত করে ধরে নেন। এরপরে সমুদ্রের কূলে গিয়ে দুজনে গোধূলি লগ্নে খালি পায়ে হাঁটে। শীতল ঠান্ডা নোনা জলের স্রোত ওদের নগ্ন পা স্নান করিয়ে দেয়। মুহূর্তটা অতীব সুন্দর, ক্যামেরায় মুঠোবন্দি করার মতন। যদিও পা শীতল বরফ হওয়ার উপক্রম, তবুও অদ্ভুত এক মনোরম ভালো লাগা কাজ করে। সময়টা রাত দুটো। পাখি ঘুমিয়েছে সেই রাত বারোটায়। এক দীর্ঘ মুহূর্ত স্বামিত্বের আদর উষ্ণ ভালোবাসার স্পর্শ পাওয়ার পর মেয়েটা বেঘোরে ঘুমাচ্ছে। ওর গভীর ঘুমে তলানোর অপেক্ষায় ছিলেন তিনি। সতর্কতায় আস্তে করে চট করে উঠে বসেন। অর্ধনগ্ন দেহটা টেনে গায়ে শার্ট জড়িয়ে হোটেল থেকে বেরিয়ে যান। ঘন আধারের বুক চিরে হেঁটে চলেন এক নিঃস্ব এক নিজস্ব গন্তব্যে, যেন আধার তার সর্বকালের নিত্যদিনের সঙ্গী, খুব পরিচিত। হোটেলের নিচে একটি বেসমেন্ট, অনেকের অজানা সেটা। ছোট ছোট সিঁড়ি বেয়ে নিচে নেমে ভেতরে ঢুকে পড়েন। অন্ধকার রুমটিতে ভটকা ইঁদুরের মলমূত্রের গন্ধ থাকা দায়। অনেকদিন যাবৎ আটকে থাকার ফলস্বরূপ পচা দুর্গন্ধে পেট মুচড়িয়ে নাড়িভুঁড়ি উতলিয়ে আসার উপক্রম। কম পাওয়ারের একটি বাল্ব জ্বলে আর নেভে। ভেতরে ঢুকতেই প্রথমে নজরে পড়ে রমেশকে। তার পাশের চেয়ারটিতে হাত পা বাঁধা অবস্থায় একজন সুন্দরী নারী। রশ্মি দিয়ে শক্ত করে বাঁধার ফলস্বরূপ লালচে দাগ স্পস্ফুটিত।
রমেশ ওনাকে চেয়ার টেনে দিল বসতে। উনি চেয়ার টেনে পায়ের ওপর পা তুলে বসলেন। হাতের ইশারায় রমেশকে সিগারেট দিতে বললেন। দেশলাই দিয়ে ধরিয়ে দুটো টান মেরে রমেশকে আদেশ দিলেন,
নটির মুখ খোল।
জি ভাই।
মুখ থেকে কাপড় সরাতেই মেয়েটা পরপর লম্বা দম ছাড়ল। নাফকে দেখে স্বল্প হাসল।
এর পিছনে তোর হাত আছে, আগেই জানতাম।
ওনার ভাবভঙ্গি যথেষ্ট গম্ভীর, ভিতরে কি চলছে বোঝা দুষ্কর। স্বভাবসুলভ কণ্ঠে ধমকান।
আজাইরা কথা শুনতে আসিনি। ওর পিছু নিচ্ছিলি কেন?
মেয়েটা অকস্মাৎ চমকালো, ভরকালো, গলদেশে কথা জড়িয়ে আটকে আসে।
কার কথা বলছিস?
ভুলে গেলি নাকি? ফের মনে করিয়ে দিব। সেই হোটেল থেকে বিচ পর্যন্ত তুই আমাদের ফলো করছিলি।
মেয়েটা তো রক্ষিতা নাকি? বেশ কচি মাল আছে, তবে তোর সঙ্গে মানাচ্ছে না, বড্ড বেমানান মনে হচ্ছে। কেন জানিস? কারণ তুই নিজে একটা বুইড়া, আর মেয়েটার বয়স দেখেছিস? হাঁটুর বয়সী। অবশ্য টাকা থাকলে এমন মেয়ে পতিতালয়ের অলি গলিতে অসংখ্য পাওয়া যায়।
ওনার শক্ত আদলে ক্রোধ আক্রোশ বাড়ে। ধারালো দৃষ্টিজোড়া জ্বলন্ত অনলে দগদগে। দাঁতে দাঁত পিষে বজ্রধ্বনি কণ্ঠ স্বরে চেঁচিয়ে উঠলেন।
শালির বেডি,
পরপর ওর গালে পুরুষালী ডান হাতটা চালিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে ফর্সা গালটি লালচে হয়ে পাঁচ আঙুলের দাগে স্পষ্ট স্পট পড়ে গিয়েছে। মেয়েটা স্তব্ধ হয়ে গেল, মুখে উপস্থিত ভাষা হারিয়ে বিমূর্ত। গালে হাত দিয়ে অবিশ্বাস্য টইটুম্বুর টইটুম্বুর নেত্র নয়নে চাইল। চোখ দুটি ঝাপসা ঝাপসা ও ঘোর অভিযোগে পূর্ণ। মেয়েটির নাম ইনিয়া। একসময় নাওয়াফের সেম ইয়ারে ছিল, খুব ভালো বন্ধুত্বও ছিল তখন। সময়ের আমূল পরিবর্তনের সঙ্গে সঙ্গে আজ ওদের শত্রুতে রূপান্তরিত করিয়ে ছাড়ল। উনি শক্ত নেত্রমণি জোড়া নিয়ে ফের কর্কশ স্বরে চেঁচিয়ে গেলেন।
বেশ্যার মাগি, আর একটা শব্দ উচ্চারণ করলে সোজা জবাই করে দিব। গরু যেমনে জবাই করে ঠিক তেমন। পতিতা একটা। ওকে জানিস? She is my wife.
মেয়েটা ওর অশ্লীল বাক্য কানে তুলল না। এসব তার কাছে এখন দুধ ভাত লাগে। কত শুনেছে, শুনতে শুনতে শুয়ে শুয়ে অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। বরঞ্চ তাচ্ছিল্য স্বরূপ বিদ্রুপ করে হাসল।
ওহ, তাহলে বিয়ের কাজ সেরে ফেলেছিস? কিন্তু তোর কচি বউ কি জানে তুই একজন ধর্ষক?
উনি নিজের শক্ত রূপ শান্ত খোলসে আবৃত করে অধরে দাঁত পিষে ভরাট গলায় শুধান।
ইনিয়ারে আমি ধর্ষক ছিলাম না, ধর্ষক ছিল তোর সৎ ভাই, যাকে তুই ফেরেশতা স্বরূপ ভাবিস। সেদিন রাতে এক মাতাল আরেক মাতালকে ধর্ষণ করেছিল, কথাটা সত্যি।
আমি বিশ্বাস করি না।
উনি বিদ্রুপতার সঙ্গে স্বল্প হাসেন।
তোর বিশ্বাস দিয়ে আমার কি যায় আসে? তবে হ্যাঁ, জানতাম বিশ্বাস করবি না, এই জন্য প্রমাণ সঙ্গেই রেখেছি। রমিজ, মোবাইলটা দে তো।
রমেশ মুঠোফোনটি এগিয়ে দিল। মোবাইল চালু করে উনি পাঁচ মিনিটের ভিডিওটা চালু করে দিলেন। ইনিয়া নামক মেয়েটা ভিডিওটা দেখে পুরোই নিস্তব্ধ ও স্থির হয়ে গেল। নড়চড় করার মতন বিন্দুমাত্র সুযোগ শক্তি পেল না। চোখে মুখে বিস্ময় ছড়িয়ে ছিটিয়ে।
এসব এডিট করা আমি বিশ্বাস করি না। তুই আমাকেই ধর্ষণ করেছিলি?
উনি ওর আতঙ্ক অবিশ্বাস্য দৃষ্টিজোড়া এক ঝলক দেখে বেশ শান্ত স্বরে শুধান।
দুনিয়াতে এত মেয়ে থাকতে তোর মতন কুৎসিত নন ভার্জিন মেয়েকে কোন দুঃখে আমি ধর্ষণ করতে যাব শুনি? নিজেকে বিশ্বসুন্দরী মনে করিস তাই না? আমার বউয়ের নখের যোগ্য নস। আর তাছাড়া যে বিয়ের আগে নিজের বিএস বিএফের কাছে শরীর বেলায় সে কতটুকু ভালো হতে পারে বেশ করে জানা আছে। আমি নাওয়াত তালুকদার যদি চাই না, চুটকি বাজালেই মেয়েদের লাইন পড়ে যাবে। সেখানে তুই তো বাসি থু, নিজেই বারো ভাতারি একটা।
আমি তোকে জেলের ভাত খাইয়ে ছাড়বো নাফ।
এই শালি, এই শালি তো বেশি কথা বলে, বাঁচতে চাস না নাকি?
বাস তো তো চাই, আগে তোর লাইফ ধ্বংস করব, তারপর সুস্থভাবে বাঁচবো।
উনি অধর বাঁকিয়ে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে মটকান। অদ্ভুত ভঙ্গিমায় অধরে অধরে বাঁকা হাসির রেশ ঘুরে বেড়ায়। সেই হাসি ইনিয়া সর্বশরীরে ঝড় কাঁপিয়ে তুলতে যথেষ্ট ছিল। কেমন অমানুষিকের কেমন অমানুষের মতন অদ্ভুত আচরণ। ধারালো শক্ত সেই চাহনিতে ইনিয়া শরীরের লোম অবধি কাঁটা দিয়ে ওঠে। ভয়ে আতঙ্কে ওর ছোট মুখটায় ঘাম দিতে শুরু করে দেয়। ততক্ষণে পকেট হাতিয়ে ছোটখাটো ছুরি বের করে আনেন তিনি। এরপরে উঠে ওর দিকে ঝুঁকে যান।
এত সুন্দর করে একটা মুখে আঘাত করতে চাইনি বিশ্বাস করো, কিন্তু করতে হয়েছে। কেননা তুই বেঁচে থাকলে আমার যত অশান্তি। সবে সুখের মুখ দেখেছি, এখনও আড্ডা বাচ্চাদের বাবা হওয়ার পূর্ব বাকি, তার আগে এত অশান্তি চাই না। আপাতত তুইও ঠান্ডা থাক আর আমিও সুখী থাকি।
তন্মধ্যে ধারালো সাত ইঞ্চি ছুরিটি চালিয়ে ওর জিহ্বাটা কেটে দিলেন। মেয়েটা পাগলের মতন গোঙানি দিয়ে উঠল। পুরো শরীর যন্ত্রণায় লাফাতে চায়। হাত পা বাঁধার ফলে ঠিকভাবে নড়তেও পারে না। খুব শান্ত স্বরে বলেন তিনি।
রমিজ বাদশাকে নিয়ে আয়।
ছেলেটা চুপচাপ বাধ্য ছেলেদের মতন চলে গেল। মুখ দিয়ে রক্ত পড়া অবস্থায় মেয়েটা ভয়ে সিটিয়ে যায়। পা দিয়ে চেয়ার ঠেলে দূরে যেতে চায়, কিন্তু পালিয়ে যাওয়া কি এতই সহজ? সে যে ভয়ঙ্কর লোকটাকে রাগিয়েছে তার ফল তো ভোগ করতেই হবে। জীবন এখন যাবে এটা সুনিশ্চিত। রমেশ খালি হাতে ফিরে আসে।
ভাই, ওকে ডাকছি, আসতে চাচ্ছে না।
উনি গলা উঁচিয়ে ডাকলেন।
বাদশা,
সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর লম্বা জিভা বের করে ভিনদেশি দেখতে একটি কুকুর বেরিয়ে এলো। শরীরে সোনালি রঙের পশমে আবৃত, বেশ উঁচু লম্বা মোটাসোটা দেখতে। ওনার কাছে এসে বসে পড়ল। মাথাটা মেঝের সঙ্গে হেলিয়ে দিল। উনি ওর মাথায় হাত রাখলেন।
ক্ষুধা লেগেছে তোর? আজকে রাতের জন্য ডিনার রেডি আছে।
ইনিয়ার শরীর থেকে এক টুকরো মাংস কেটে উনি বাচ্চার নিকটে ছুড়ে দিলেন। মাংসের গন্ধে সে উন্মাদের মতন ওই এক টুকরো মাংসের ওপর ঝাঁপিয়ে পড়ল। খাওয়া শেষ হতেই আবার নাওয়াফের সামনে এসে লেজ নাড়তে নাড়তে বসে পড়ল। উনি ইশারায় ইনিয়াকে দেখালেন।
তোর রাতে খাবার?
অমনি মানুষ খেকো কুকুরটি রক্ত মাংসের ঘ্রাণ শুকে শুকে মেয়েটার ওপর হামলে পড়ল। জীব না থাকায় মেয়েটা চিৎকার অবধি পর্যন্ত করতে পারছে না, কেবল গলা থেকে গোঙানির অস্ফুট আওয়াজ ছাড়া কিছুই শোনা যায় না। তাজা দেহ থেকে কামড়ে কামড়ে খুবলে খুবলে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে মাংস মানুষ খেকো কুকুরটি। একজন জীবিত মানুষের মাংস খুবলে খুবলে খাওয়ার নৃশংস বীভৎস গা কাঁপানো হিম করা দৃশ্য দেখলে যে কারো মাথা ঠিক থাকার কথা নয়। সেখানে উনি গা দুলিয়ে দিব্যি হেসে যাচ্ছেন। সেই নিষ্ঠুরতম খাসি মেয়েটা যন্ত্রণাময় নেত্রমণি দুটি দিয়ে দেখল। দু চোখে তার আষাঢ়ের ঘন মেঘের ঢাল, শ্রাবণের ঝোড়ো হাওয়া। কুকুরটির গলার কাছে কামড় বসাতেই তার নিঃশ্বাসের গতি ধীরজ থেমে গেল। শেষ পর্যায়ে একবার নিষ্ঠুর পুরুষটির পৈশাচিক মুখটি দেখে নিল। এরপরে দেহ থেকে প্রাণটা বেরিয়ে গেল। পাশাপাশি রমিজ আর উনি হাঁটছেন। রমিজ ওনাদের সঙ্গে এসেছেন, সেটা পাখি জানে না। ভোর চারটের দিকে বেসমেন্টে গিয়ে দেখেন বাদশা তাজা তাজা মাংস খেয়ে টানটান হয়ে শুয়ে আছে। ওর চোখ দুটি শ্রান্তিকরণে বন্ধ। ওনার শব্দ পেয়ে নিভু নিভু চোখে তাকিয়ে ফের চোখ দুটি বন্ধ করে নিল। আর মেয়েটার দেহের মাংস খণ্ড খণ্ড ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। মুখটা থ্যাতলানো, গলা শিরা কামড়ে নিয়েছে, মুখটার বীভৎস দশা, দেহে প্রাণ নেই, মাংসবিহীন হাড্ডি ও কঙ্কাল অবহেলায় পড়ে আছে। উনি সব হাড্ডিগুটি রমেশকে সমুদ্রে ফেলে দিতে বললেন। রমেশ যাওয়ার পরপরই নিজেও এই মাঝরাত্রে সমুদ্রে নেমে পড়লেন। বাইরে কনকনে শীত, অথচ এই হাড় কাঁপানো শীতের মধ্যে দিব্যি তিনি সাগরে নেমে পড়েছেন। আকাশে ভরা জ্যোৎস্নার আলো, তার ভেতরে উনি সমুদ্রে সাঁতার কাটেন। ভোর হওয়ার আগেই হোটেলে ফেরেন। তখনও পাখি গভীর ঘুমে তলিয়ে। মেয়েটা হয়েছে ঘুম কাতুরে। উনি টাওয়াল পরে কাপড় পাল্টে নেন, এরপরে কমফোর্টের ভেতরে ঢুকে যান। মেয়েটার দেহটা টেনে বুকের মাঝে শক্ত করে চেপে ধরে শুয়ে পড়েন। মুখটা কতক্ষণ শান্ত চোখে অপলক কর। সিমসাম পাতলা গড়নের মুখটা। কিছু সংখ্যক কিশোরী আছে যারা সাদা চামড়ার মতন অত ফর্সা নয়, তবে ফর্সা মেয়েদের তুলনায় অধিক মায়াময় সুন্দরী হয়। তাদের মুখাবয়বের আকার কাঠামো এত নিখুঁত সুন্দর করে গড়ান যে কোনো পুরুষকে তাদের নিখুঁত সৌন্দর্যের মুগ্ধতায় আবদ্ধ করতে বাধ্য করে। তাদের মুখটিতে অদ্ভুত এক মায়া মায়া জুড়ে দেওয়া থাকে। যেমন উদাহরণস্বরূপ তার হৃদয় হরিণী। মুখটা উজ্জ্বল শ্যামবর্ণে ঢাকা, মুখের কাঠামো নিখুঁতভাবে তৈরি।
পূর্ণ বয়সে পড়লে আর একটু দেহের যত্ন আত্তি নিলে ভবিষ্যতে মেয়েটা যে ভয়ঙ্কর সুন্দরী খেতাব অর্জন করবে এটা সুনিশ্চিত। উঁচু লম্বা হবে, দেহের উজ্জ্বলতা সৌন্দর্যতা ফিরবে, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। তার আগেই মেয়েটাকে নিজের কাছে নিয়ে আসতে হবে। এখনও মেয়েটার পৃথিবী জুড়ে সে। ভার্সিটি কলেজে উঠলে মেয়েদের চোখ ফুটে যায়, তখন চোখে সর্ষে ফুল দেখে, নিত্য নতুন মানুষকে ভালো লাগে। সেই সময়টাতে মেয়েটা যদি নিয়ন্ত্রণ হারিয়ে বিগড়ে যায়, না না, তার আগে নিজের শিকড়ে ওকে বাঁধতে হবে। কিছুতেই ওই কিশোরীকে হাতছাড়া করা যাবে না। ওর ভেতরে যে তার ভালো থাকা খারাপ থাকা নির্ভর করে। কেন এত অসংখ্য টান লাগে মেয়েটার প্রতি, এত মায়া, এত ভালোবাসা, অদ্ভুত তার জানা নেই। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়ার পর তার একটু বেশি টান অনুভব লাগে, নিজের সবচেয়ে বেশি আপন ব্যক্তি মনে হয়। মেয়েটা নড়ে চড়ে উঠে ঘুমের মধ্যেই ওনার গলা আঁকড়ে ধরল। ওর তৈলাক্ত মুখটা দেখে হাসলেন উনি।
আমার মিনি বিড়াল ছানাটা, তুই আমার আস্ত একটা রসগোল্লা।
সকাল সকাল উঠে ওরা নাস্তা করে হিমছড়ি পাহাড় ঘুরল। দুপুরে লাঞ্চ করে বার্মিজ মার্কেটে গেল। সেখানে গিয়ে উনি কিছু কেনাকাটা করে দিলেন বাকিকে। এরপরে রাতের ডিনার বুফে করে আবার হোটেলে ফিরে এলেন। রাত বারোটার ভেতরে সব প্যাকিং করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। যদিও সাত দিন তাদের থাকার কথা ছিল, সেখানে মাত্র দুটো দিন ছিল। গাড়িতে বসে পাখির মুখ গোমরা, কথা বলল না, গাল ফুলিয়ে ভার করে রইল। লোকটা ওকে কাঁধ ধরে চেপে নিজের বুকের ভেতরে নিয়ে এলেন।
মন খারাপ?
পাখি কাঁধ থেকে ওনার হাত সরিয়ে দিয়ে জানালা দিয়ে বাইরে তাকালো। উনি ড্রাইভিং করতে করতে ফের শুধান।
আবার আসবো তো জান। এখন একদমই সময় নেই হাতে, সামনে তো টেস্ট এক্সাম, সেই খবর আছে। তাছাড়া কোচিংয়ে একটা ট্যুরের কথা চলছে, কুয়াকাটা যাবে সবাই। ইতিমধ্যে টাকা উঠানো শেষ, কিছু সংখ্যক বাকি আছে, তার জন্য ছুটে আসা। প্রতি বছরই আমার এসএসসি পরীক্ষার্থীদের জন্য একটা ট্যুরের ব্যবস্থা করে থাকি, এবারও করা হয়েছে। সেখানে গিয়ে আমরা তিন দিন থাকবো। তাহলে মন খারাপ করছিস কেন? ওখানেও আমরা একসঙ্গে থাকবো, ঘুরবো।
উনি ছুতে চাইলে পাখি ছিটকে সরে যায়।
খবরদার টাচ করবেন না একদম, তাহলে কামড়ে দিব।
আমার মিনি বিড়ালটার কি হয়েছে আজকাল? বড্ড কামড়ে দিছিস, আমি দিব নাকি একটা?
পাখি দ্রুত সরে গেল। উনি হাসলেন। মেয়েটা আর ওনার দিকে ফিরল না। তীব্র অভিমান নিয়ে গাড়ির সিটে শুয়ে পড়ল। এক সময়ে গভীর ঘুমে তলিয়ে গেল। উনিও ঘুমিয়ে পড়ার পর গাড়ি থামিয়ে ওর মাথাটা কোলের ভেতরে নিয়ে এলেন। গাড়ির পেছন থেকে হাত টানা দিয়ে কম্বল এনে ওর শরীরে দিয়ে দিলেন। এরপরে জানালা আটকে ফের ড্রাইভিং শুরু করে দেন। বাড়ি ফিরেছে খুব সকাল সকাল। কাজল রেখা মেয়ের তালাশে সকাল সকাল মির্জা বাড়ি এসেছেন। দুদিন মেয়েকে মানিক মৃধা দেখেননি, তাতে তার মনে হলো পুরো বাড়ি শুদ্ধ অর্ধমৃত। তাই সকাল সকাল কাজল রেখাকে মির্জা বাড়ি মেয়েকে আনতে পাঠিয়ে দিলেন। পাখি ওর আম্মার সঙ্গে বাড়ি এসে পড়ল।
বিকালের দিকে কোচিংয়ে ছুটল। কাঁধে ব্যাগ নিয়ে ঝুলতে ঝুলতে তালুকদার বাড়ির গেটের সামনে আসতেই নফ, নিখিল, আবুল স্যার, নোভা ম্যাডাম আর বেশ কয়েকজনদের দেখা মিলল। সকলে জরুরি গোল বৈঠকে বসেছে। লোকটা ওকে দেখলো, একবার তাকিয়ে ফের ওনাদের সঙ্গে কথা বলায় মনোযোগী হয়ে পড়ল। পাখির পরনে লং ফ্রকের সঙ্গে লেডিস জিন্স, মাথায় স্কার্ফ পেঁচানো, মুখটা মলিন করে কোচিংয়ে ঢুকে পড়ে। পুরো দৃশ্যটি উনি আর চোখে লক্ষ্য করেন। ওনারা মূলত কোচিংয়ে ট্যুর নিয়ে আলোচনা করছিল। প্রথম ক্লাস নোভা ম্যাডাম নিলেন। ট্যুর সম্পর্কে অনেক কিছুই বললেন। জনপ্রতি দু হাজার টাকা করে সবার থেকে তোলেন। যাদের টাকা দেওয়ার সামর্থ্য নেই তারা ফ্রিতে যেতে পারবে। তিন দিন থাকবে, এক রাত হোটেলে আর বাকি দু রাত গাড়িতে কেটে যাবে। চাইলে সঙ্গে গার্জিয়ানরাও যেতে পারবে। অনেকে আজকের ভেতরে টাকা জমা দিয়েছে, কালকে লাস্ট ডেট। এর পরের পরের দিন তারা কুয়াকাটা উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। ইচ্ছে তো টাকা দেওয়ার দরকার নেই, নিখিল ভাই সঙ্গে আছে, ওর থেকে নওয়াব ভাই জীবনেও টাকা নেবে না। শেষের ক্লাস উনি নিতে এলেন। পাখি ইচ্ছে করেই অমনোযোগী হলো, ভীষণ দুষ্টুমি করলো, যার ফলস্বরূপ উনি এগিয়ে এলেন।
মিস পাখি দাঁড়ান।
মনে মনে বলল ও।
ইস ঢং।
পাখি গা হেলিয়ে দুলিয়ে মুখ বাঁকিয়ে বলল,
জি বলুন শ্রদ্ধেয় টিচার মশাই। কি?
তৎক্ষণাৎ ক্লাসরুমের মধ্যে অট্টহাসি রোল পড়ে গেল। উনি চোখ রাঙালেন। সকলে মুহূর্তের মধ্যে সাইলেন্ট হয়ে গেল। ইচ্ছে পাশ থেকে ফিক করে হেসে দিল। নাফ চোখ রাঙালো।
মিস ইচ্ছে আপনিও দাঁড়ান।
জি স্যার।
আপনারাও তো ভারী অসভ্য। দাঁড়াতে বলছি।
ইচ্ছে আমতা আমতা করে দাঁড়ালো।
আপনি পাখির কান ধরুন।
পাখি চোখ বড় বড় করে বলল,
একজন আরেকজনের কান ধরে দাঁড়িয়ে থাকুন। যতক্ষণ আমার ক্লাস শেষ না হবে আপনারা এইভাবে দাঁড়িয়ে থাকবেন।
পাখির ভীষণ কান্না পেল। মনে মনে কটা গালি দিতে ইচ্ছে জাগলো। তার মতন সভ্য ভোলা ভালা সরল সোজা মেয়ের কপালে এমন দজ্জাল মার্কা বর কেমনে জুটল?
হারামজাদা, আল্লাহ বিচার করবে, বউরে শাস্তি দেয়া না, খালি রাতে আইসেন মুখে গায়ে সমস্ত জায়গায় তালা মারমু।
ক্লাস ছুটির পর স্বাধীনের সঙ্গে রাস্তা দিয়ে পাখি হেঁটে যাচ্ছিল। পথের মধ্যে স্বাধীনকে আগে আগে হাঁটতে বলে উনি ওর পথ আটকে দাঁড়ান। বুকে আড়াআড়ি হাত বেঁধে নিম্নস্থ পিষে সুধান।
ট্যুরের টাকা দে।
পাখি যেন আকাশ থেকে পড়ল।
উমা, ট্যুরের টাকার জন্য আপনি মাঝ রাস্তায় আটকে ভিক্ষুকের মতো হাত পেতে টাকা চাইছেন? ছি না ভাই ছি, এমনটা আপনার থেকে আশা করি নাই।
টাকা দিবি না?
না, কেন দিব? এত বড় একটা ধামরা মার্কা জামাই থাকতে আমায় টাকা দিতে হবে কেন? হ্যাঁ, আর তাছাড়া টাকা যদি আমায় দিতে হয় তাহলে আপনি কিসের জামাই? ছে, আপনাকে কোন কামে লাগলো?
উনি দাঁতে দাঁত পিষে সুধান।
পাখির আর একটা শব্দ উচ্চারণ করলে মাঝ রাস্তায় তোরে পিষে মারব।
ওনার হুমকি শুনে পাখি আচমকা চমকে উঠল, উচ্চ স্বরে চিল্লিয়ে উঠল,
ওরে মাগো!
ওনাকে ফেলে রেখে দৌড়ে স্বাধীনের কাছাকাছি চলে এলো। উনি আর ওর পিছু নিলেন না, তবে রাতে ফোন করলেন।
আমার জানটা কি করছে?
হাডুডু খেলছে, খেলবেন আপনি?
পারবি আমার সঙ্গে?
আপনি সব সময় নেগেটিভ ভাবে নেন কেন?
তুই নেগেটিভ ভাবিস তাই আমি পজিটিভই বলেছি।
ঘুমাবো এখন।
মেরে ভূত বানিয়ে ফেলবো।
হ, ভূত হয়ে আপনার ঘাড় মটকে দিব। এরপরে আপনার কাঁধে উঠে ডান্স করব, শুধু ডান্স।
আজারে কথা বাদ, কিছু লিচু দে তো।
লিচু আবার কি?
কানের নিচে নির্ঘাত দুটো পড়লে ঠিক বুঝে যাবি।
আসেন দেন।
জানালাটা খোল।
কি? আপনি কোথায়?
জানালা খোলার পর বুঝাবো আমি কোথায়।
পাখি জানালা খট করে খুলে দিল। অমনি লোকটাকে ভূত দেখার মতন চমকালো। জানালা দিয়ে হাত নাড়লেন উনি।
হাই সুইটহার্ট, মাঝরাতে চুমু খেতে চলে এসেছি, দিয়ে দে জায়গা, বিরক্ত করার মুড নেই আজ।
দিব না, মুখে তালা মারছে। মনে আছে ক্লাসে বসে পাক্কা চল্লিশ মিনিট কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখছেন। ভুলি নাই কিছু, বুঝলেন? সব মনে রেখেছি।
তুই কি চাচ্ছিস পুকুরের অমন ঠান্ডা জলের ভিতর থেকে সারা রাত চুবিয়ে রাখি?
পাখি আঁতকে উঠল, হুড়মুড়িয়ে জানালার কপাট আটকে দিতে চাইল। তার আগে লোকটা ও দু হাত চেপে ধরলেন। ওকে হাত ধরে টানতেই হুড়হুড় করে ওনার নিকটে চলে এলো। গলদেশে উনি দাগ বসিয়ে কামড়ে দেন। পাখি গুরু গম্ভীর কণ্ঠে আর্তনাদ করে উঠল।
আ
এটা তোর শাস্তি।
পাখি মুখটা কাদো কাদো করে ফেলল। লোকটা দীর্ঘ মুহূর্তের পিপাসা অধরে মিটিয়ে লম্বা চুম্বন করে থামলেন।
গুড নাইট জানটা।
পাখি ভেঙচি কাটল।
আমার কচু
সেটা আবার কি, খায় না মাথায় দেয়?
আপনার শরীরে দেই, খাও জানি ভাই, চুলকানি কচুর তরকারি লাগবে নি।
উনি ছুটে আসেন। তার আগেই পাখি দ্রুত জানালার কপাট আটকে দেয়। এরপরে শব্দ করে জিতে যাওয়ার ভঙ্গিমায় গা দুলিয়ে হাসল। হঠাৎ করে পিছু ফিরল। অমনি দেখল লোকটা পেছনের দরজার সামনে সটান হয়ে দাঁড়িয়ে আছে। ও চমকে গেল। ওর তো মনেই ছিল না পেছনের দরজাটা লাগায়নি।